যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সে চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কখনো ব্যর্থ হলে সিজদায় পড়ে যান, সফলতার পথ আল্লাহ দেখাবেন। নিজেকে কখনো দুর্বল বা অসহায় মনে করবেন না। ভুলবেন না আমাদের প্রতিপালক সর্বশক্তিমান। ধৈর্য হারাবেন না, নিশ্চয় আল্লাহ আপনার জন্য উত্তম কিছু রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের 30টি রোজা রাখা এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে আমার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি, আর এই রমজানের আগে এটাই হচ্ছে আমার ভিডিওতে শেষ নাস্তা তৈরির ভিডিও। হয়তো আরও 1-2 দিন আমাকে নাস্তা তৈরি করতে হবে, তবে ভিডিওতে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হবে না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ রোজার পরে আবারও এই ধরনের ভিডিও শেয়ার করতে পারবো। এখানে আমি দুইটা পরোটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, একটা ডিম ভাজি করে নিয়েছি, আর একটু আলু ঘন্ট করা ছিল, আর দুধ চা বানিয়ে নিয়েছি। পরোটাগুলো আমি বানিয়েছিলাম গমের আটা দিয়ে, যার কারণে এরকম লাল দেখাচ্ছে। নাস্তা করার পরে আমি চলে আসলাম আমার নামাজের রুমে। আজ আমি আমার নামাজের রুমটাকে ডিপ ক্লিন করেছি। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে এসেছে। তো রমজান উপলক্ষে সবার আগে আমি কিন্তু আমার এই নামাজের রুমটাকে ডিপ ক্লিন করেছি। যদিও সব সময় পরিষ্কারই থাকে, তারপরেও যেহেতু রমজান মাস চলে আসছে, তাই রমজানকে উপলক্ষ করে এটাকে তো একটুই স্পেশালভাবে সাজাতে হবে। আর সেটা ভেবেই আমি কিন্তু এখানে একটা কাবা শরীফ কিনেছি, আর এটার সঙ্গে সার্কুল ছোড়াটাও আছে। এই শোপিসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল আর মনে হয়েছিল নামাজের রুমের জন্য এটা একদম পারফেক্ট। সঙ্গেই তো একটা হারিকেনের ক্যান্ডেল নিয়েছি। তো নামাজের রুম সাজানোর জন্য খুব বেশি কিছু কেনাকাটা করি নাই, এই দুইটা জিনিসই কিনেছি। আর এই দুইটা জিনিস দিয়ে একটু স্পেশালভাবে আমার নামাজের রুমটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর বাকি সব কিছু কিন্তু আগেই ছিল।
তো সব কিছু সুন্দর করে ডিপ ক্লিন করেছি। জায়নামাজ আর টি টেবিলের উপরে যে কাপড়টা রাখা আছে সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছিলাম। আর অলমেটগুলাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সব কিছু গোছানোর পরে ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এই নামাজের রুমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসার সব থেকে শান্তির জায়গা এটা। এই জায়গাটায় আসলে আমার মনটা একদম শান্ত হয়ে যায়। কি যে ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক বছর রমজান মাস আসার আগে আমি আমার বাসার টুকিটাকি কিছু পরিবর্তন আনার চেষ্টা করি। আহামরি যে খুব বেশি কিছু করি তা কিন্তু নয়, পাশাপাশি পুরো বাসাটাকে ডিপ ক্লিন করি। এতে করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর রমজান মাস আমার অনেক প্রিয় একটি মাস। যেদিকে তাকাই বা যেটাই করি না কেন মনে হয় যেন সব কিছুতেই আলাদা রকমের একটা রহমত বরকত রয়েছে। রমজান মাস উপলক্ষে এইবার আমার তেমন কোনো খাবারের আয়োজন করে ফ্রিজে সংরক্ষণ করা হয় নাই, কারণ মাইমুনার বাবা ডিপ ফ্রাই খাবারগুলো একদমই পছন্দ করে না, যার কারণে যে খাবারগুলো আমি সংরক্ষণ করি সেগুলো আর শেষ হয় না। একার জন্য করতেও ইচ্ছা করে না, বাচ্চারাও খুব বেশি একটা খেতে পারে না। তো পুরো রমজান মাস জুড়ে দেখা যায় কি আমি 2 থেকে 3 দিন ডিপ ফ্রাই খাবারগুলো বানিয়ে থাকি, যার কারণে এইবার আর কোনো খাবার ফ্রোজেন করি নাই। দুপুরের পরে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর আজ আমরা ঘোরার জন্য চলে এসেছি যশোর গদখালি ফুলের রাজধানীতে। প্রত্যেক বছর এখানে কিন্তু আসা হয়। তো এই জায়গাটা যতবারই আসি না কেন এখানে এসে যেন মনই ভরে না। থাকে না যে কিছু জায়গায় 2 থেকে 3 বার গেলে সেখানে আর যেতে মন চায় না, তবে এই একটা জায়গা যেখানে বারবার আসলেও তৃপ্তি মেটে না। আগে এই এলাকায় শুধু ফুল চাষ করাই হতো, আর সেই ফুলের মাঠ দেখতে কিন্তু বিভিন্ন ধরনের দর্শনার্থীরা এখানে আসতেন এবং এখনও আসেন, যার কারণে এখানে কয়েকটা পার্ক বানানো হয়েছে এবং বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের রাইডও রাখা আছে। এই জিনিসটা কিন্তু গত বছর এসে আমরা দেখি নাই, এইবার নতুন দেখতে পাচ্ছি। প্রত্যেক বছর এই জায়গাটাকে দেখি নতুন নতুন রূপে সাজানো। দিগন্ত জোড়া মাঠে শুধু ফুল আর ফুল, মনে হয় যেন বিভিন্ন ধরনের ফুলের চাদর বিছিয়ে রাখা হয়েছে। দেখতে চমৎকার লাগে, মাশাআল্লাহ, চোখ জোড়ানো দৃশ্য। এমন কোনো ফুল নাই যেটা আপনারা এখানে পাবেন না। ফুল চাষ করাই হচ্ছে এই এলাকার মানুষের আয়ের উৎস। এই সময়টাতে আসলেই কিন্তু এখানে সব ধরনের ফুল দেখতে পাওয়া যায়, এরপরে আসলে কিন্তু সব ধরনের ফুল থাকে না। প্রকৃতিপ্রেমী মানুষ আমি, কোথাও যদি শুধুমাত্র একটু ঘন গাছপালা দেখতে পাই না, সেখানেও সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। আর যদি এরকম ফুল দেখতে পাই তাহলে তো কোনো কথাই হবে না। এখানে আসলে না যেতে একদমই ইচ্ছা করে না, মন চায় যে এই ফুলের সঙ্গে যদি মিলেমিশে একাকার হয়ে যেতে পারতাম। দেখে নিশ্চয় বুঝতে পারছেন জায়গাটা কি অসাধারণ। যত দূর চোখ যায় শুধু ফুল আর ফুল, বিভিন্ন রঙের ফুল। এখানে এসে আমরা কিন্তু অনেক বেশি এনজয় করছি।
তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারাও আমাদের সঙ্গে এনজয় করুন। একটু পরে আমি আবারও ফিরে আসছি। আজকের বিকেলটা এই সুন্দর জায়গায় কাটিয়েছি, অনেক ভালো একটা সময় পার করেছিলাম আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে আর আমরাও বাসার উদ্দেশ্যে রওনা দিব। এটা ছিল পরের দিন সকালের ভিডিও। সাউদা ফাতেমাদের স্কুলে স্পোর্টস ছিল, তো আমরা চলে এসেছিলাম যশোর পৌর পার্কে। 9টার আগেই চলে এসেছিলাম, 9টায় ওদের অ্যাসেম্বলি শুরু হয়েছিল।
হাততালি, সবাই মিলে আমরা জোরে করতালি দিই। আমরা দেখতে পাচ্ছি বেলুন উড়ে গেল।
আজকে সারাদিন বেলুনটা আমাদের সঙ্গেই থাকবে।
সামনেই যেহেতু রমজান, তাই সবাই রমজানকে কেন্দ্র করে বিভিন্ন কাজে কামে ব্যস্ত সময় পার করছে। আর এই সময়ে আমি আমার তিন প্রিন্সেসকে নিয়ে ব্যস্ত সময় পার করছি। এইবার আমি এখনও পর্যন্ত রমজানের বাজারটাও করতে পারি নাই। বাচ্চাদেরকে নিয়ে এর আগে যেহেতু কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, তাই ওদের মন খুবই খারাপ ছিল। তো এখন ওর বাবা একটু সময় পেয়েছে, তাই ওদেরকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরতে যাওয়া হয়েছে। পাশাপাশি সাউদা আর ফাতেমাকে ব্যাসে ভর্তি করানো হয়েছে, তো ওদেরকে বিকেলে আবার ওখানে নিয়ে যেতে হয়। এরপরে আমি আবার বাসাটাকে একটু ক্লিন করছি। রোজা রেখে কিন্তু ক্লিনিংয়ের কাজ করা অনেক বেশি কষ্টকর। তো এগুলা করতে গিয়ে আমি রমজানের তেমন কোনো প্রিপারেশনই নিতে পারি নাই। প্রথম খেলাটাই সাউদাদের ছিল, তো সাউদা এই খেলায় দ্বিতীয় হয়েছিল।
বন্ধুরা, সঠিক নিয়মে তারা প্রথমে শার্ট পরছে। আমি দেখতে পাচ্ছি একজন বন্ধু দৌড়ে গিয়েছে, ঘাড়ে ব্যাগ নিয়েছে। আরো একজন বন্ধু অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তারা।
সাউদা একটা খেলাতে পেরেছিল আর ফাতেমা কোনো খেলাতেই পারে নাই, ওদের দুইটা করে খেলা ছিল, যার কারণে ফাতেমার মনটা অনেক বেশি খারাপ ছিল। মাইমুনাও কিন্তু এবার ওর স্কুলে একটা খেলাতে তৃতীয় হয়েছিল। তো সাউদা আর মাইমুনা যেহেতু খেলাতে পেরেছিল আর ফাতেমা পারে নাই, তাই ও খুব মন খারাপ করছিল। তবে ওর নাচের অনুষ্ঠান ছিল এবং ফ্যাশন শো ছিল, তো সেগুলো দিয়েই ওকে একটু বুঝিয়েছিলাম। ওদের স্কুলে পুরস্কার দেওয়া হয় মেডেল এবং সার্টিফিকেট, আর যারা পারে না তাদেরকেও মেডেল দেওয়া হয়, তবে যারা পারে তাদের মেডেলটা একটু বেশি সুন্দর হয়। তো মেডেলটা যখন দিয়েছিল তখন ফাতেমা আরও বেশি মন খারাপ করেছিল। তবে সাউদা কিন্তু অনেক বেশি আনন্দ পাচ্ছিল, কারণ এই প্রথমবার ও কোনো খেলায় পেরেছিল এবং মেডেল পেয়েছিল, একটা সার্টিফিকেট পেয়েছিল। এর আগেও মেডেল পেয়েছিল, তবে সেটা সান্ত্বনা পুরস্কার হিসেবে। সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ গান সবই ছিল, তবে সব কিছু আর ভিডিও করা হয় নাই, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। সব শেষে ফ্যাশন শোর মধ্য দিয়েই অনুষ্ঠানটি শেষ করা হয়েছিল এবং পুরস্কার বিতরণ করা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।